হ্যালো এভরিওয়ান, বেকুনরে জু জু সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আমি সোনালি, তাইওয়ান থেকে। তো আমি আসলে মিউজিক মিউজিক লাইসেন্স পেয়েছি। তো মিউজিক লাইসেন্স পেলেই যে একদম যে মিউজিক দিলেই আমার রিল হয়ে যাবে সেটা না। আসলে মিউজিক দিলে তেমন কোনো ইনকাম হয় না। আর যদি আপনার যদি রেভিনিউ চলে, রেভিনিউ শেয়ারিং করতে হয়, মানে উনি নিয়ে যাবে, যিনি যিনি হচ্ছে মিউজিকের মালিক উনি নিয়ে যাবেন হচ্ছে এইটি পার্সেন্ট, আপনাকে দিয়ে দিবে টোয়েন্টি পার্সেন্ট। তো সেক্ষেত্রে আপনারা দেখেন, আপনারা আসলে মিউজিক ইউজ করে ভিডিও বানাবেন কি বানাবেন না। তবে মাঝে মধ্যে আমরা এন্টারটেনমেন্টের জন্য শুধুমাত্র ওই মিউজিক দিয়ে ভিডিও জাস্ট আপলোড করবো আর কি। আমি আর কি আমি জানি না আমি কে কি করবে, তবে সবাইকে বলবো নিজের ভয়েস দিয়ে যখন আপনি ভিডিও বানাবেন তত বেশি ইনকাম হবে। তো যতই পারেন নিজের ভয়েস দিয়ে অবশ্যই ভিডিও বানানোর, কারণ আমরাও কষ্ট করি, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। তো যারাও কিন্তু যারা কিন্তু আপনার এই আমার পিছনে হচ্ছে ট্রেন যাচ্ছে, তো সেই জন্য হচ্ছে ট্রেনের শব্দ চলে আসতেছে। কারণ হচ্ছে মিউজিক যারা বানায় তারাও কিন্তু অনেক কষ্ট করে মিউজিক বানায়। যেমন আমরা আমাদের ভিডিওগুলো অনেক কষ্ট করে মানে ভিডিও বানাই। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয়, অনেকবার শ্যুট করতে হয়। আমাদের তো কোনো ছোটোখাটো, আমরা তো যেটা ছোটোখাটো, যেমন আমি নিজে নিজে ভিডিও করি, নিজে নিজে এই যে করতেছে, এগুলো হচ্ছে সব আমরা নিজেরাই করি। আমরা তো ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, তা না? যারা যারা বড় বড় ব্লগার আছে তাদের তো এক একটা ইয়া থাকে, কি বলে ক্যামেরাম্যান থাকে, আমাদের তো কিছু নাই। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা জাস্ট এভাবেই করব। আমরা যত পারি আমাদের নিজস্ব ভয়েস দিয়ে কাজ করলে মাঝে মধ্যে হ্যাঁ অবশ্যই মিউজিক দিব, যেহেতু মিউজিক লাইসেন্স পেয়েছি। তবে মিউজিক আপনারা একটু ইউটিউবে ভালো করে, যদিও বা আপনারা মিউজিক লাইসেন্স পেয়ে থাকেন, তবে আপনাদের আরও বেশি একটু ইউটিউবে গিয়ে সুন্দর করে ভালো করে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। মিউজিক কোন রকম মিউজিক দিলে আপনি মানে আপনার ক্লেম আসবে না, রেস্ট্রিকশন আসবে না। তো এগুলো আরও আমাদের সুন্দর করে ভালো করে জানতে হবে যে একদম আমি মিউজিক লাইসেন্স পেয়েছি, ও আমি একদম খুশিতে আত্মহারা, আমি এখন দিতে পারবো যেটা সেটা, আসলে সেটাও না। কিন্তু অনেক কিছু রীতি নিয়মকানুন অনেক কিছু আছে। এমন যদিও এমন আছে আপনি পেয়েছেন মিউজিক লাইসেন্স আপনি পেয়েছেন, কিন্তু দেখবেন যে আপনার পেজে যখন আপনি ভিডিও আপলোড করলেন গান দিয়ে, তখন আপনার পেজে কি আসলো, রেস্ট্রিকশন চলে আসলো, এরকম হয়। তো সেই জন্য ভালো করে জেনে শুনেই তারপরে ভিডিওতে মিউজিক দিবেন। তো খুব সেন্সিটিভ একটা ব্যাপার এটা। যদিও যদিও বা আমরা কিন্তু মানে যদিও বা আমি কিন্তু পেয়ে দিই, আমিও কিন্তু মিউজিক লাইসেন্স পেয়ে, তারপরেও thank you মেটা, তারপরেও কিন্তু আমি আলাদা গমে দালে সেনে সেই মিউজিক কোন দেনা উচিত। তো গমতি হবে কোনে টাটা বাই বাই। এই মুহূর্তে এই ভিডিও বলে কোনো শেয়ার করি মই।